এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি।
আমরা কি মানে অভিভাবক শূন্য বলে এমন হচ্ছে? এখানে কেউ ইনিশিয়েটিভ নেয়ার নেই?
শাকিবের সাথে কাগজে কলমে কোনো সম্পর্ক নেই শবনম বুবলির, কিন্তু তবুও শাকিবের পিছু ছাড়ছে না বুবলি। শাকিবের পেছনে পড়ে থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত গিয়েছেন তিনি। অর্থাৎ শাকিবের সাথে প্রকাশ্যে পরকীয়া করছেন শবনম বুবলি। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন বুবলি। পাশাপাশি এমনটাও বলা হচ্ছে, অপুর থেকে আবারও শাকিবকে কেড়ে নিতেই বুবলির যত পরিকল্পনা। বুবলির সাথে বিয়ের তথ্যটি প্রকাশ করার কয়েকদিন পরেই বিচ্ছেদের কথাটিও নিশ্চিত করেন শাকিব খান। তিনি অভিযোগ তোলেন বুবলি তাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছে, আর তাও কিনা বিশাল সম্পদের লোভে। যদিও শাকিবের এই কথাগুলি পুরোপুরি গ্রহণযোগ্যতা পায়নি, কিন্তু বিচ্ছেদের ঘোষণায় অটল ছিলেন শাকিব খান। এমনকি অপু বিশ্বাসের সাথে বুবলিকেও তিনি প্রাক্তন বলে সম্বোধন করেন। বুবলির দিক থেকে সেই অভিযোগগুলি মিথ্যে দাবি করে বিচ্ছেদের কথাটিও অস্বীকার করা হয়, যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। কিন্তু তবুও বুবলির থেকে কখনোই কাবিননামা প্রকাশ করা হয়নি। উল্টো বুবলিকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল কাগজপত্রের মাধ্যমে, যেন তিনি প্রমাণ করেন যে তিনি এখনও শাকিবের স্ত্রী হয়ে আছেন। এমন চাপ প্রয়োগ করার পরেও বুবলির দিক থেকে কোনোরকম সাড়া পাওয়া যায়নি। তিনি শুধুমাত্র মৌখিকভাবে শাকিবকে স্বামী হিসেবে দাবি করে এসেছেন। এখন প্রশ্ন হলো, কাগজ কলমে যদি বুবলি প্রমাণ করতে পারেন তাহলে নিশ্চিতভাবে তিনি এতদিনে চুপ করে থাকতেন না। অর্থাৎ শাকিবের সাথে যদি তার আসলেই কোনো পারিবারিক সম্পর্ক না থাকে, তাহলে প্রাক্তন স্বামীর সাথে যুক্তরাষ্ট্র ভ্রমণ করাটা পরকীয়া নয় কি? বাবা ছেলে একসঙ্গে আনন্দঘন সময় পার করতেই পারে, কিন্তু সেখানে প্রাক্তন স্ত্রী বুবলির উপস্থিতি থাকাটা নিশ্চিতভাবেই অবৈধ। যে কারণে শাকিবের সাথে যুক্তরাষ্ট্র ভ্রমণে বুবলিকে দেখার পরেই কারো কারো চোখে তা পরকীয়া বলেও গণ্য করা হচ্ছে।